3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্টে নাকি আজকে ভাই আমাদেরকে চুলা দেখাবে।
আজকে 3000 টাকা ডিসকাউন্টে থাকবে মাল্টি কুকার।
ওরে বাবা, বেগুন ভাজতেছেন ভাই?
ভাই সামনে রমজান মাস, ঠিক আছে? এই রমজান মাস উপলক্ষে বাজাবাজি কাজটা করতে হবে, গ্যাসের সমস্যা কিন্তু আছেই।
আছে রে ভাই,
আজকে কিন্তু গ্যাসের সমস্যা দিন শেষ, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, চুলা থাকলে হবে। এরকম দেখেন এই যে বেগুন
তাইলে তার ইফতার বাইরেতে কিনা লাগবে না ভাই, সব বাসাই করা যাবে।
সব ভাই 500 টাকা ইফতারি কিনলে কিন্তু হয় না। আজকে এমন একটা জিনিস নিয়ে আছে, বাসায় বেশি অল্প টাকায় আপনি ইফতারি বানাতে পারবেন। দেখেন এই যে কত সুন্দর করে বেগুনি বাজতেছি আজকে।
ভাই 3000 টাকা ডিসকাউন্ট কেমনে দিবেন ভাই? 3000 টাকা।
প্রত্যেকটার মধ্যে 3000 টাকা ডিসকাউন্ট থাকবো। এবার এটা হলো Niyama ওসাকা জাপানি ব্র্যান্ডের আছে, ডিজনি ইটালি ব্র্যান্ডের আছে, ঠিক আছে? আজকে দুইটা ব্র্যান্ডের নিয়ে আসছি।
আপনারা জানেন যে আমি Niyama কত পছন্দ করি, আমার বাসায় ম্যাক্সিমাম জিনিস Niyama কিন্তু।
জি ভাই, এই দেখেন আমি বসাই দিছি, দেখেন কত সুন্দর করে হয় ভাই।
ভাই ফুলকো ফুলকো একেবারে ফুলা ফুলা।
তারপর এটা হলো আজব আরেকটা ইয়ে আছে, সেটা হলো কি জানেন, তেল ছাড়া আজকে ডিম পোস্ট করবো আজকে, ঠিক আছে?
কি ভাই দেখি ভাই কেমনে করেন।
এটা চালানোর সিস্টেমটা দেখাই দিই আমি। এটা কিন্তু ভাই যে এখানে অফ থাকে, এখানে দেখেন অফ থাকে, পরে ওয়ার্ম আপ, পরে হলো মিডিয়াম, তারপর হলো হাই, ঠিক আছে?
অফ থাকে, ওয়ার্ম রাখা যায়, লো, হ্যাঁ
এখন আমি মিডিয়ামে দিয়ে বাজাবাজি কাজ করতেছি, দেখেন কত সুন্দর করে হয় ভাই।
হ্যাঁ মিডিয়ামে করতেছে। একটু উল্টায় দেই।
এই দেখেন এক সাইড হয়ে গেছে।
আল্লাহ কি সুন্দর।
আজব আজব কুকার,
আপনি চিকেন ফ্রাই করতে পারবেন, বেগুনি পেঁয়াজি যা আছে সব।
সব করবেন আল্লাহর দুনিয়া ভাই, আল্লাহর দুনিয়া যত রকম খাবার আছে সব ধরনের খাবার করবেন।
ভাই আপনার এই ভাজাভাজি দেখা তো মনে হচ্ছে রোজা শুরু হয়ে গেছে, এত ভালো লাগতেছে।
আমার এটা কিন্তু হয়ে গেছে দেখেন ভাই, দেখেন এই যে আজব জিনিস, আজব কত সুন্দর বাজাবাজি কাজ চলছে, দেখছেন?
হ্যাঁ
দেখেন। আর আজকে কথা বলছি না ভাই, তেল ছাড়া ডিম পোস্ট করবো।
হ্যাঁ বেগুনি হইতে থাক।
হ্যাঁ ওইটা হইতে থাক, আমরা এটা করে দেখাই ভাই। এখানে এক ফোঁটা কম তেল লাগাইছে, কে বলতে পারবে?
না না ভাই তেল নাই,
তাহলে আমি আজকে তেল ছাড়া করে দেখাবো দেখি হয় কিনা আজকে, এটাই করে দেখাবো আজকে। এই যে দেখেন আমি দিয়ে দিলাম।
তেল কিন্তু শরীরের জন্য জানেন যে ভালো না অনেকে, সেটাই।
জি ভাই, আমরা টাকা দিয়ে গ্যাস্ট্রিক কিনা খাই, ঠিক আছে, কিন্তু আজকে গ্যাস্ট্রিক কিনা দিন শেষ। এই দেখেন আমি দিয়ে দিলাম
ভাই একটু লবণ দিয়ে না তো খায় মজা লাগবো না।
ভাই। লবণ লাগে না ভাই, লবণ খাইলেও সমস্যা, কিডনির সমস্যা হয়, ঠিক আছে?
কিডনি সমস্যা।
এই যে আমি দিয়ে দিছি, দেখেন ডিমটা হইতে থাক, ঠিক আছে?
এই যে ডিম হইতে থাক।
দেখেন কত সুন্দর যেন পাটি সাপটা পিঠা বানাবো আজকে।
ওয়াও,
এই দেখেন এটা কিন্তু হয়ে গেছে ভাই, দেখেন কত সুন্দর করে হয়েছে ভাই, কালারটা কিন্তু সুন্দর লাগতেছে না আপা?
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন, একদম গোল্ডেন।
দেখছেন? আমি তো ভাই পুরুষ মানুষ, বাজাবাজি কাজ করতে পারি না ভাই।
তাই এত সুন্দর পাচ্ছেন ভাই, আপনি তো A plus।
না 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 না, আমি বাজাবাজি কাজ করতে পারি না, করলে লাভ নাই, ঠিক আছে? দেখেন কত সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ
আজকে প্রত্যেকটা মাল্টি কুকার আজকে আপনারা দেখছেন, আগে এক হাঁড়ি দেখছেন, দুই হাঁড়ি দেখছেন, আজকে দেখাবো এক দুই হাঁড়ি দুই ডাকনা, এবং তিন হাঁড়ি তিন ডাকনা, এবং চার হাঁড়ি এক ডাকনা।
ওরে বাপ রে,
আজকে কিন্তু হাই হাই কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে আজকে, ঠিক আছে?
সত্যি হাই হাই কোয়ালিটি।
জি ভাই, হাই হাই কোয়ালিটি। এটা হলো একটা আপনার Niyama ব্র্যান্ডের, দেখেন খেয়াল করে যে দেখেন আমি দেখাই, এটা হলো ডিজনি ব্র্যান্ডের চার হাঁড়ি, ঠিক আছে?
আচ্ছা Niyama দেখাবো, ডিজনি দেখাবো না?
চারটা হাঁড়ি পাবেন ভাই, দুইটাই দেখাবো আজকে।
আচ্ছা
এরকম হাঁড়ি পাবেন চারটা। এটা চারটা হাঁড়ি হলো 22 লিটার সাইজ, 22 লিটার, ঠিক আছে? একটা হাঁড়ির মধ্যে আপনার 2 কেজি রাইস পাকাবেন, আর আপনার 3 থেকে 3.5 কেজি মাংস পাকাবেন, ঠিক আছে?
হুম,
এরকম চারটা হাঁড়ি থাকবে।
আরে পোলাও খিচুড়ি বিরিয়ানি, কাচ্চি যা মন চায় রান্না করতে পারবেন।
জি জি ভাই, এই চারটা হাঁড়ি থাকবে, একটা ডাকনা থাকবে, দাম থাকবে ধামাকা, ঠিক আছে?
আচ্ছা
দামটা কিন্তু আজকে কুইজে রেখে দিলাম, ঠিক আছে? একটু পরে বলবো দামটা, ঠিক আছে?
আচ্ছা,
চারটা হাঁড়ি এবং একটা ডাকনা। আরেকটা ব্র্যান্ডের আছে Niyama ওসাকা জাপান। এই দেখেন ভাই, Niyama আপনার বর্তমানে সাইজ হলো বড় সাইজ আর ছোট সাইজ, কিন্তু হাঁড়ি ছোট কম বেশ আছে আর কি, ঠিক আছে?
Niyama মনে সাইজ দুইটা না ভাই, একটা ছোট একটা বড়। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার 2 কেজি রাইস করা যাবে। আর এই যে দেখেন, আমি এটা দেখাচ্ছি, দেখেন ডিমটা কত সুন্দর হইতেছে ভাই। দেখেন এই যে ভাই, আজব আজব, দেখেন এই পাটি সাপটা পিঠা বানাইছি ভাই। ভাই আমি তো পুরুষ মানুষ করতে পারি না ভাই, কি ভাই সম্ভব?
তেল ছাড়া, একদম তেল ছাড়া।
দেখেন, দেখেন তো কোথাও লাগছে, দেখেন, দেখছেন আমি তেল ছাড়া ভাই করা যে সম্ভব সেটা আমি দেখাই দিলাম ভাই।
না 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 না,
আমি তো পুরুষ মানুষ করতে পারি না, আবার করতে পারে, ঠিক আছে? দেখেন সুন্দরভাবে হয়ে গেছে।
সেটাই
আর দেখেন যে বাজাবাজি কাজটা কিন্তু করে যাচ্ছি, দেখেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে বেগুনিটা, হ্যাঁ। আর এটা জি ভাই বেগুনিটা হয়ে গেছে, এখন খাওয়া যাবে, সমস্যা নাই।
বেগুনি হয়ে গেছে। তো রান্না বান্না দেখাই দিছি ভাই, এখন আমরা দামগুলো একটু জানাই দিই যেন আমাদের আপামনরা কিনতে পারে।
যে ভাই আল্লাহর দুনিয়া যত রকম খাবার আছে সব ধরনের খাবার করবেন, কোনো নিষেধ নাই, ঠিক আছে?
আচ্ছা,
একটা ডিজনি ব্র্যান্ডের 4 হাঁড়ি, মানে 4টা হাঁড়ি থাকবে, 2 কেজি রাইস পাকান প্রতি হাঁড়ির মধ্যে, সাইজটা হলো 22 লিটার, 4 হাঁড়ি, ডাকনা থাকবে একটা, দাম থাকবে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
এটা কি পিছনে যে বক্সটা এটা?
এটা হলো বক্স, এটা দেখেন খেয়াল করে 85%
আচ্ছা, এটা যদি কারো বিয়ে শাদীতে গিফট দেন রে ভাই, সারাদিন দোয়া করবো, সারাদিন দোয়া করবো।
অনেক খুশি হবে। এটা কিন্তু দেখেন খেয়াল করে 85% এনার্জি, 70% ফাস্ট কুকিং, অনেক দ্রুত রান্না হবে, ঠিক আছে? দেখেন খেয়াল করে আপনি বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া, নো গ্যাস নো ফায়ার, দেখেন খেয়াল করে, ঠিক আছে?
আগুনের কোনো ঝামেলা নাই, আর বাসায় সিলিন্ডার ঢুকানোরও ঝামেলা নাই।
আগুনে কোনো ঝামেলা নাই, অনলি মাত্র দাম থাকবে 5000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা আছে Niyama ব্র্যান্ডের, 3 হাঁড়ি থাকবে, 4 হাঁড়ি থাকবে ভাই, সেম বক্সটাই থাকবে, সেম বক্সটাই থাকবে প্রত্যেকটা হাঁড়ি, খালি আমরা সাইজটা বললে প্রায় এটা বললে হবে আর কি, হ্যাঁ।
নিয়ামার বক্সও কিন্তু প্রিমিয়াম, আর নিয়ামার প্রোডাক্ট অনেক ভালো,
আর এটাও কিন্তু আপনার Niyama ব্র্যান্ডের 4 হাঁড়ি হবে, এটাও দাম থাকবে মাত্র 5000 টাকা ভাই।
সবগুলো নন স্টিক হাঁড়ি।
সবগুলা নন স্টিক এবং সিরামিক কোটিং করা, এটা কিন্তু কালার কিন্তু দেখেন এখানে ভাই অরিজিনাল প্রোডাকশন হবে আছে, দেখেন হাইটা পর্যন্ত Niyama লেখা, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে?
অনেক সময় কি হয় আমি বলি রাইস কুকারের
এটা কিন্তু ঢাকনা থাকবে আপনার একটা, আর হাঁড়ি থাকবে মোট 4টা।
সব নন স্টিক।
জি, সবগুলো আপনার সিরামিক কোটিং করা।
স্টিলের যেগুলো হাঁড়ি থাকে অনেক সময় কি হয় খাওয়া পোড়া লেগে যায়, কিন্তু নন স্টিকে পোড়া লাগবে না।
জি ভাই, এগুলো পড়া লাগা কোনো চান্স নাই, অত্যন্ত ভালো জিনিস এটা।
আর ভাজা ভাজির জন্য বেস্ট।
মাসে মাসে 180 টাকা আপনার সারা মাস পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
প্রতিদিন 3 বেলা রান্না করে মাসে 180 টাকা কারেন্ট বিল আসবে, 1 টাকা বেশি আসলে বাবু ভর্তুকি দিবে, ঠিক আছে?
ভাই, আবার দামগুলো আমরা একটু রিপিট দিয়ে দিই যে কোনটার দাম কত।
এটা হবে।
ডেজনি, ডেজনি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এটার দাম ডিজনি 4 হাঁড়ি অনলি ফর 5000 টাকা।
আচ্ছা
আর যদি Niyama 4 হাঁড়ি নেন এক ডাকনা, এটাও আপনার 5000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে আবার 2 হাঁড়ি 2 ডাকনা, ঠিক আছে? দেখেন এই যে দুইটা হাঁড়ি দুইটা ডাকনা, এটাই সাইজ কিন্তু 5.5 লিটার সাইজ, দুইটাই হলো 11 লিটার, ঠিক আছে?
Niyama, Niyama দুই হাঁড়ি দুই ঢাকনা।
এটার দাম থাকবে অনলি ফর মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা থাকবে। এটা ডাকনা থাকবে দুইটা, ঠিক আছে? এটা ডাকনা থাকবে দুইটা, হাঁড়ি থাকবে দুইটা, চুলা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা,
যেটা দেখেন এই যে নন স্টিক কোটিং করা, অনেক হেভি, অনেক হেভি।
আর এটার ভিতরে ভাতের মারটার পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ হাঁড়িটাই এমন ডিজাইন করা যে মারটা হইলো বাইরে পড়বে।
না ভাই, মাথার মা কান, হ্যাঁ হাঁড়িটা কিন্তু বাহির করা, দেখেন আলাদা করে বাহির করা, ঠিক আছে?
আর এটা পুরো চুলার মতো রেগুলেটর, আপনি ঘুরাই দেন, লো হাই ওয়ার্ম।
এটার দাম থাকবে জি
আপনার রান্না হয়ে গেছে, গরম রাখতে চান ওয়ার্ম দিয়ে রাখেন, মিডিয়াম হাই সবকিছু এক।
জি হ্যাঁ, এটা চালানোর সিস্টেম সবগুলো একই, আমি আগে যেভাবে দেখা দিচ্ছি ওটা চালানোর সিস্টেম একই। আরেকটা আছে 3 হাঁড়ি 3 ডাকনা, এটা কিন্তু 5.5 লিটার সাইজ।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দাম কত আসবো
দেখেন প্রত্যেকটা বড় কিন্তু Niyama লেখা আছে। এটার দাম থাকবে মাত্র 5000 টাকা।
ভাই? এই তো রান্না বান্না ঝামেলা তো গেল, এখন ভাই একটু মশলা গুঁড়া টুড়া করা লাগে না রোজার দিন?
হ্যাঁ ভাই, ওইটাও আছে, আজকে দেখাবো, আজব জিনিস নিয়ে আসছি আজকে। আপনার নর্মাল মাছ, হ্যাঁ করতে পারবেন, ওইটাও আছে।
একটু জিরা গুঁড়া করা লাগে, গোলমরিচ গুঁড়া করা লাগে, দারচিনি এলাচ গুঁড়া করা লাগে।
আরেকটা কথা, এটা হলো 3 লিটার সাইজ, যেটাতে ডিম পোস্ট করে দেখাচ্ছি।
এটা কি ছোট সংসারের জন্য না 3-4 জনের?
প্রত্যেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা একই সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
চালান সিস্টেম একই, সাইজটা ছোট বড় আর কিছু না। এটা কিন্তু হাড়ি পাবেন তিনটা, ঠিক আছে? ছোট বড় হাড়ি থাকবে তিনটা।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন তিন কালার তিন হাড়ি, এই যে একটা আছে, এই যে দুইটা আছে, আর ঢাকনা থাকবে একটা।
আপনি যদি মন চায় আপনার আলাদা কোনো সার্ভিং ডিশের মধ্যে বাড়ার দরকার নাই, আপনি এটাতে রান্না করে এটাতেই পারেন না।
দরকার নাই, সার্ভ করা যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ সেটাই।
তিন হাড়ি, আপনার ঢাকনা থাকবে একটা।
আরো বরঞ্চ গেস্টরা জিজ্ঞাসা করবে যে আপনি এটা কই থেকে কিনছেন, এত সুন্দর জিনিস।
আর জি জি, কাউকে গিফট দিতে পারে, অনেক খুশি হবে।
সেটাই।
আর এটাও কিন্তু দেখেন, এই যে অরিজিনাল Niyama আছে, দেখেন হাড়ির মধ্যে লেখা আছে অরিজিনাল Niyama, ঠিক আছে?
হ্যাঁ
এটাও কিন্তু ধামাকা দিব, অনলি ফর দাম থাকবে মাত্র 4200 টাকা।
ভাই, অফিসিয়াল প্রোডাক্ট গুলো এমনই থাকে
আরেকটা মগ গ্রাইন্ডার রাখছি ভাই, অনেকে স্যার সবচেয়ে ভাইরাল বর্তমানে, ঠিক আছে?
ভাই।
আমার ডিমটা কিন্তু হয়ে গেছে।
ছোটখাটো মেশিন, বড় বড় ব্লেন্ডার মেশিন বাই করে কাজ করে শান্তি নাই।
জি, এটা আমি অফ করে দিই, কারণ ডিমটা না পুড়ে যাবে।
এই যে এইটা মনে হয় না ভাই গ্রাইন্ডারটা?
জি ভাই, হ্যাঁ এটাও হবে। এটা কিন্তু আগে দেখছেন আমার 250 ওয়াট, এখন দেখবেন 950 watt, genuine box, original box ভাই, চাপা মারতাছি না। দেখেন এই যে আমার ঠিকানাটা, আমার এটা দেখাই দেখেন, এই যে 950 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, শুধু 950 ওয়াট শুই না খুশি হলে তো হবে না, আমরা কথায় না কাজে বিশ্বাসী।
অরিজিনাল 950 মেড ইন চায়না ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
একটু গুঁড়া করে দেখাই। এই যে ভাই made in China, এটা এই যে ডালগুলো একটু গুঁড়া করে দেখাই।
দেখেন এই যে মেড ইন চায়না লেখা আছে, made in China. অবশ্যই এটা করে দেখাবো আজকে, ঠিক আছে? দেখেন এই যে কত সুন্দর করে হয় ভাই, এই ছোট্ট একটা জিনিসের মধ্যে এত সুন্দর করে হয় কি কল্পনা করতে পারবে না। দেখেন এই যে আমি করে দেখাইতেছি
আবার অনেকে কেক বেকিং করেন না, তাদের কিন্তু চিনি গুঁড়া করা লাগে, সব করতে পারবেন।
ভাই, সব করবে। এটার মধ্যে আমি নিজে ইট করছি, এটাকে কল্পনা ইট আজকে ইট করে দেখাইতাম, যেহেতু খাবার জিনিস করতেছি এই জন্য খাবার দেখাইতেছি, ঠিক আছে?
এটা সেটাই খাবারই দেখাই সেটাই।
আমি ইট করেও দেখাইছি আজকে এটাতে। এই দেখেন আমি বেসন গুঁড়া দিয়ে দিলাম, এই দেখেন আস্ত বেসন, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন ভিতর কিছু আছে, আমি আগে করছি যে ইয়ার জন্য করছি, হ্যাঁ জি জি, ভিডিওর জন্য আগে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওর জন্য করা লাগছে।
এই যে আমি করে দিলাম, আস্ত বেসন দিয়ে দিলাম।
হ্যাঁ
এখন এটা করে দেখাবো ভাই, দেখি আল্লাহর রহমত হয় কিনা।
হ্যাঁ, আমরা কিন্তু পজ করে ভিডিও করার ওগুলো আমরা করি না।
তবে না না না, এই দেখেন আমি কত সুন্দর করে হয়।
ওয়াও,
আজব জিনিস, আজব এটা ভাই, খুব লাগে, এটা সবই করা যাবে, আল্লাহর জন্য কত ভালো আছে সব।
1 থেকে 10 পর্যন্ত গুনতে গুনতে তো ঘুরাই হয়ে গেছে।
দেখছেন হয়ে যাবো ভাই, এটা সেকেন্ড হয়ে যাবে। দেখেন এটা হয়ে গেছে, তোমার তোমার ভিতরে।
এত বড় বড় ব্লেন্ডারের আর দরকার নাই ভাই, এটাতেই সব।
না না ভাই, বড় ব্লেন্ডার, এটা কিন্তু ধামাকা প্রাইস থাকবে, কেউ কল্পনা করতে পারবেন আজকে।
তাই।
জি, আগে বলা ছিল 200 ওয়াট, 350 ওয়াট, আজকে কিন্তু 950 ওয়াট নিয়ে আসছি, ঠিক আছে? দেখেন এটা হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, এটা থেকে ভিজা কিছু করা যাবে? যেমন ভর্তা টর্তা চাটনি,
ভিজা শুকনা, ভিজা শুকনা, আদা রসুন পেঁয়াজ মাংস কিমা সব করবেন এটাতে, কোনো নিষেধ নাই।
মানে এটাই ব্লেন্ডার?
হ্যাঁ এটাই ব্লেন্ডার 950 ওয়াট ভাই।
ওরে আল্লাহ, এটা মনে হয় ক্লিপটা আটকাইলে তারপর এটা চালু হয় না।
দেখেন তুফান চলে, দেখেন তুফান, এই দেখেন, দেখেন এই যে অবস্থা
আরে ভাই, এটা তো পুরা পুরো মাখন, আরে পুরো পাউডার, পুরো পাউডার।
একবার পানকা হয়ে গেছে, বুঝছেন? আর দেখেন এই যে, আর সুইচটা কিন্তু এদিক দিয়ে থাকবে, এই যে এটা সুইচটা খালি বসে।
হ্যাঁ হ্যাঁ, এটা না লক হওয়া পর্যন্ত কিন্তু এটা চালু হবে না, সেফটি গার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেফটি গার্ড আছে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম থাকবে অনলি ফর মাত্র 1250 টাকা।
1250 টাকা।
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন
অন্যান্য জায়গায় আমি দেখছি 1500 1700, ভাইয়ার কাছে সবচেয়ে কম।
ভাই। বাবু মহিলা ধামাকা, কোনো কথাই না।
আচ্ছা বাবু ভাই, একটা কথা জিজ্ঞেস করি, ঈদ আসলে তো সবাই দাম বাড়ায়, আপনারা 3000 করে ডিসকাউন্ট দিতেছেন কেমনে কি ভাই?
হ্যাঁ বলেন ভাই, এটা দাম হয়েছে 8500 টাকা, 3000 টাকা উপরে ডিসকাউন্ট পড়তেছে, বুঝছেন?
হ্যাঁ, আমরা চাই সবাই নেক, ঘরে ঘরে যেন আমাদের প্রোডাক্ট থাকে।
সবাই নেক, এই জন্য ডিসকাউন্ট থাকবে। আমি সাইজটা ছোট ই করে বলে দেই, এই মর্গানের যেটা আমি বেসন করে দেখাইলাম, আদা রসুন পেঁয়াজ মাংস কিংবা সব করবেন, দাম থাকবে 1250 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে বাবা, ডেলিভারি। তবে যারা আমার চ্যানেলের কথা বলবেন কে আপু চ্যানেল দেখে অর্ডার করছি, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সবার জন্য দিব না আমরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান না, আমি আসলে সবার জন্য ফ্রি দিই যাতে সবাই সুবিধা হয়।
যারা দেখবে তারাই তো অর্ডার করবে, তাই না?
তারপরেও হ্যাঁ, এটা কিন্তু মাত্র হবে 4200 টাকা, তিন হাড়ি, তিন হাড়ি সাইজ হলো 3 লিটার, ঢাকনা হবে একটা, মাত্র হলো 4200 টাকা।
4200 টাকা তিন হাড়ি একটা। আচ্ছা,
আর এটা ডিজনি ব্র্যান্ডের যেটা আমি 4 হাড়ি দেখাইছি, ঢাকনা হবে একটা, ঠিক আছে? আর এটা আপনার দাম থাকবে 5000 টাকা মাত্র।
ডেজনিটা না?
ডিজনিটা এটা 4 হাড়ি, এই যে এই হাড়িটা সহ, ঠিক আছে?
বিদ্যুৎ খরচ একবারেই কম।
একবার মাস 180 টাকা, 1 টাকা বেশি হলে বাবু করতে দিবি।
আর চারটা হাঁড়ি থাকলে আপনার বাসায় হাঁড়ি পাতিল যা আছে সব উঠায় রাখেন, লাগবে না, কিচ্ছু লাগবে না।
আরেকটা হলো, হ্যাঁ জি, আরেকটা হইতেছে আপনার, এটা হচ্ছে Niyama ব্র্যান্ডের 4 হাড়ি 5.5 লিটার সাইজ, এটা দাম থাকবে মাত্র 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
জি, আর এটা হলো 2 হাড়ি 2 ঢাকনা, ঠিক আছে? এই 5.5 লিটার দুইটা সাইজ হলো 11 লিটার, এটা দাম থাকবে মাত্র 4200 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আর বর্তমানে ভাই এই যে আপনি আরেকটা দেখালেন যে Niyama 3 হাড়ি 3 ঢাকনা, এটা দাম থাকবে মাত্র 5000 টাকা।
5000।
ভাই সব ধামাকা, কোনো কথা হইব না। আমার ঠিকানা আমি দেখাই দিই ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ অবশ্যই।
প্রতারকে ভরে গেছে, আমাদের কোনো নেটওয়ার্কের সমস্যা আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাবু কুকারিসের বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলা 60 নম্বর দোকান, ঠিক আছে?
হ্যাঁ।
অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশে নেবে, ঢাকা বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, বাকি টাকা দেন মাল হাতে পাওয়ার পরে, এর আগে কোনো টাকা দিবেন না।
আর জিনিস যে কিনবেন সম্পদ কিনবেন।
অবশ্যই লাইভ এগুলা ভাই সহজে নষ্ট হওয়ার কিছু না, যেহেতু সামনে রমজান হতেছে, বাজাবাজি কাজ করতে হবে, গ্যাসের সমস্যা থাকে
আর একবার বাবু ভাইয়ের নাম্বারটা সেভ করে নেবেন, যা লাগবে খালি ফোন দিয়ে বলবেন ভাই আমার এটা দরকার।
ভাই। আপনাদের তো আল্লাহর রহমত আমার কাছে সবই আছে, আপনার যা সংসারে যা লাগে সবই আমার কাছে পাবেন
তো বাবু ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর সুন্দর জিনিস দেখেন।
ভাই। দেখেন কত সুন্দর করে হয়ে গেছে ভাই, এটা এখন আমরা খাবো, দেখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, মজা হয়েছে তো, দেখেই তো লোভনীয় লাগতেছে।
দেখেন কত সুন্দর হয়েছে ভাই। <laughs>
আপনারাও বাসায় কিন্তু এরকম চুলা কিনে মজা করে খাবেন, কোনো গ্যাসেরও ঝামেলা থাকবে না, আগুনেরও ঝামেলা থাকবে না।
জি না না না, দেখেন কত সুন্দর হয়ে বাজার গেছে।
তো সবাই ভালো থাকবেন, সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আসসালামু আলাইকুম।